সবচেয়ে মজার কথা কি জানেন কোন বান্দা যদি নিজে থেকে চাই আমি পরিবর্তন হব সে ছেলে হোক কিংবা মেয়ে হোক সে যদি অন্তর থেকে সে যদি এতটুকু চাই আমি পরিবর্তন হব আল্লাহ পাকও তাকে পরিবর্তন হওয়ার জন্য সাহায্য করেন কত বে নামাজ এখন নামাজি হয়েছে জানেন কত নামাজ এখন তাহাজ্জুদওয়ালা হয়েছে হাজার হাজার আছে একসময় সময় নেশা করতো এমন ছেলে এখন পাঁচ বক্ত নামাজি হয়েছে করতে গিয়ে এসেছে। এক সময় যে কথার আগে হাত তুলতো সে এখন গালি শুনলো মুসকে হাসি দেয় তো বন্ধুর একদিন তাকে জিজ্ঞেস করে কিরে নেতা তুই না কথা বলার আগে হাত তুলতি তখন সে বলে পাগল ছিলাম তখন তুলেছি বুঝতে পেরেছি ওই জগতে কিছু নাই আল্লাহর প্রেমের ধৈর্যর জগতে অনেক করণীয় আমার বড় বড় সফল ব্যক্তি যদি ছোটবেলায় লাথি খাইতে পারে আপনি পারবেন না কেন আর সবার কথা বলতেন অনবি আপনি শুধু একবার বলতেন জিব্রাইল উল্টাই দিত আপনি বললেন না কেন নবী রহমতুল্লিল আলামিন বলে পাওয়ার থাকার পরও যে পাওয়ার দেখায় না সে তো সত্যিকার পাওয়ার ফুল ব্যক্তি যার হাতে